ভাই, বিহের লেহেঙ্গা নাকি দিচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে ভাই?
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকায় বিয়ের লেহেঙ্গা পাওয়া যাবে রাজশাহী ব্লকে।
ভাই, কেমন কালেকশন আছে আপনাদের কাছে?
বিভিন্ন ধরনের কালেকশন আছে, যেমন এই এই যে যেটা দেখতেছেন এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে।
এটার মধ্যেই?
এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে।
এটা কি গুজরাটি নাকি ভাই?
হ্যাঁ, এটা গুজরাটি।
আচ্ছা দেখেন, গুজরাটের মধ্যে কিন্তু চমৎকার একটা কিন্তু হচ্ছে কালেকশন আছে।
এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে। এছাড়া এই আর একটা ডিজাইন আছে, এটার মধ্যেও ছয়টা কালার আছে।
ও রে দেখেন, এটার মধ্যেই কিন্তু ভিউয়ার্স ছয়টা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, ছয়টা কালার আছে।
কতটা ঘন করে কাজ করে দেওয়া আছে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো চমৎকার কালার আছে,
এর পাশে আরেকটা আছে এই যে ওয়াইন কালারের মধ্যে, এটার মধ্যেও ছয়টা কালার আছে।
এটার মধ্যেও ছয়টা কালার আছে।
হ্যাঁ, আমাদের পঁচিশশো টাকা থেকে লেহেঙ্গা শুরু, পঁচিশ হাজার টাকা পর্যন্ত লেহেঙ্গা আছে আমাদের কাছে। আর আমাদের কাছে লেহেঙ্গার কালারের ডিজাইনের অভাব নাই, ঠিক আছে?
মানে হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে কালার।
ইউজ পরিমাণের কালার ডিজাইন আছে, স্বল্পতার কারণে আমি দেখাতে পারতেছি না। আর আমাদের লোকেশনটা হলো রাজশাহী ব্লক।
আর আপনাদের এখানে নাকি বিয়ের শাড়িও নাকি পাওয়া যায় ভাই?
হ্যাঁ, আমাদের এখানে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা এবং কাতান শাড়ি, জর্জেট শাড়ি, পাটি শাড়ি, বিভিন্ন ধরনের শাড়ি পাওয়া যায়।
ওকে, আমি একটু ওনাদের ঠিকানাটা ভিউয়ার্স একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে ঢাকা ইসলামপুর নবাব বাড়ি আইসিডি টাওয়ারের, এটা হচ্ছে তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে দশ বাই এক।
হ্যাঁ, রাজ।
তো এখানে আসলে কিন্তু হচ্ছে আপনারা এরকম চমৎকার চমৎকার কালেকশন কিন্তু হচ্ছে পেয়ে যাবেন।